সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণী ৬৯ পৃষ্ঠা অনুশীলনী ৩.২ নিয়ে আলোচনা করব। ৩.২ এ ১ নংয়ে দেওয়া আছে সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফল নির্ণয় করো। কি বলেছে? সংখ্যা রেখা ব্যবহার করে। আমরা সংখ্যা রেখা ব্যবহার করব। আমাদের ক এখানে দেওয়া আছে 9 প্লাস ব্র্যাকেটের ভিতরে মাইনাস দিয়ে দিচ্ছে 6। তাহলে আমরা প্রথমে লিখব, প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি। প্রথমে কি করতে হবে? আমাদের একটা সংখ্যা রেখা আঁকতে হবে। তাহলে সংখ্যা রেখা প্রথমে আমরা এঁকে নেই, আমরা ভালো করে বুঝবো, তারপর অঙ্ক করব। সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফল নির্ণয় করতে বলেছে। প্রথমে আমাদের বলেছে সংখ্যা রেখা আঁকার জন্য। তাহলে আমরা সংখ্যা রেখাটা এঁকেছি। এখন এখানে কি দেব? শূন্য দেব। এখন প্রথমে কি বলছে? 9 পর্যন্ত প্রথম সংখ্যাটা আছে 9। 9 কি আছে? প্লাস আছে। তাই প্লাস বলতে ডান পাশে চলে যাব আমরা। প্লাস হলো ধনাত্মক আর মাইনাস হলো ঋণাত্মক। ঋণাত্মক বাম দিকে, ধনাত্মক ডান দিকে। তাহলে আমরা ডান দিকে এখন যাব। ১ ২ ৩ ৪ ৫ ৬। কত আছে এখানে? 1 2 3 4 5 6 7 8 9। 9 প্লাস। আমরা এইখান থেকে শুরু করব, এভাবে যাব 9 পর্যন্ত। তাহলে আমরা এখানে প্রথমে একটি সংখ্যা রেখা আঁকলাম, তারপর আমরা 9 পর্যন্ত চলে গেলাম ধনাত্মক হিসেবে। এখন এই 9 থেকে আমাদের কি করতে হবে? এখানে মাইনাস দিতে হবে আমাদের 6। 1 2 3 4 5 6। তাহলে 6 পর্যন্ত মাইনাস দিলে তারপরের সংখ্যাটাই আমাদের কি হবে? উত্তর হবে। তারপরের সংখ্যাটাই আমাদের উত্তর হবে। তাহলে আমাদের উত্তর কত? উত্তর 3। আমাদের উত্তর 3। তাহলে আমরা এখন লিখতে পারি সংখ্যা রেখা রেখার ওপর শূন্য বিন্দু থেকে ডান দিকে 9 ধাপ অতিক্রম করে 9 বিন্দুতে পৌঁছাই। তারপর 9 বিন্দুর বাম দিক 6 ধাপ অতিক্রম করি এবং 3 বিন্দুতে পৌঁছাই। তাহলে 9 ও -6 এর যোগফল হবে 9 প্লাস সমান সমান +9 থেকে -6 চলে গেলে +3 পাওয়া যায়। এটাই অ্যান্সার। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।